নমস্কার। সোমবার সাধারণত আমরা সোমবার দিন শিবের পুজো করে থাকি এবং শিবের মন্ত্র উচ্চারণ করি। আমি তো রোজই শিব মন্ত্র সকালে ঘুম থেকে উঠে সাড়ে ছটা থেকে সাতটা পর্যন্ত শুনতে শুনতেই মর্নিং ওয়াকে চলে যাই। শিব মন্ত্র শুনুন এবং শিব মন্ত্র বলুন উত্তর দিকে তাকিয়ে, ধোয়া জামা কাপড় পরে, এবং যে কোনো একটি ফল, যে কোনো একটি ফল হাতে ধরে উত্তর দিকে তাকিয়ে শিব শিবের উদ্দেশ্যে প্রদান করুন, হাতেই থাকবে। সেটি বাড়ির কোনো বাচ্চা শিশুকে বা বাড়ির বাইরেরও কোনো বাচ্চা শিশুকে বা অভাবী ভিক্ষে করে দিন যাপন করে তাদের প্রদান করুন।